হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডিসকভার 150 সিসি বাইক, একবারে কম দাম, কম দাম, কম দাম, একবারে কম দাম ধরা হবে। ডিসকভার 150 সিসি বাইক যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। ইঞ্জিন কন্ডিশন একবারে 100 100 আছে। ট্যাঙ্কিটা দেখবেন একবারে অরিজিনাল, অরিজিনাল কালামালা সবকিছু আছে। আর এখানে একটু সমস্যা আছে ট্যাঙ্কি টুঙ্কির, এগুলো টুকিটাকি সেকেন্ড হ্যান্ড বাইকের থাকে। তো যিনারা 150 সিসি বাইক নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই যে 150 সিসি বাইক, টায়ারটা দেখবেন একবারে নতুনের মতন আছে, রিং টিং সবকিছু অল ওকে আছে। তো এই বাইকটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়মটা হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। নাম্বারটা দেখবেন, বগুড়ার নাম্বার 117732। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই নাম্বারটা হলো আপনার ডিজিটাল নাম্বার করা আছে, প্লেটটা হেরে গেছে, প্লেটটা তুলে দেওয়া যাবে পরবর্তীতে। তো যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে কম দাম ধরা হবে ডিসকভার 150 সিসি বাইক। ট্যাঙ্কির এখানে একটু সমস্যা আছে, পরে পাঠানোর পরে যে বলবেন যে গাড়ি এটা সমস্যা আছে আপনারা বলে দেননি, তো আগে দেখে দিচ্ছি ট্যাঙ্কির এখানে একটু সমস্যা আছে। তো যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে। রেটটা আমি শেষে বলে দিব। টায়ার, সামনের টায়ারটা দেখবেন একবারে ভালো আছে, হাইড্রোলিকও আছে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো বাইকটা আমি স্টার্ট করে দেখাই। ব্যাটারির একটু সমস্যা আছে, চার্জ দিতে হবে। গাড়িটা অনেকদিন হলো পড়ে আছে। তো আসেন আমি বাইকটা স্টার্ট করে দেখাই। গাড়ি কিকে কিকে স্টার্ট হবে, আপনার ব্যাটারি চার্জ দিলে সেলফে 100 100 স্টার্ট হবে। তো আমি সাউন্ডটা দেখাই আসেন। 100 100 সাউন্ড আছে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো রেটটা বলে দেই, রেটটা আপনার আজকে 75,000 চাওয়া দাম, কম বাড়ে করা যাবে। আবারও বলে দিচ্ছি, 75,000 চাওয়া দাম, কম বাড়ে করা যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।